হয়ে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে তাকে সি অফ করেছে এবং তার পথে পথে লক্ষ লক্ষ মানুষ তাকে সি অফ করেছে ভালোবাসা থেকে এবং তাকে যেভাবে আন্তর্জাতিকভাবে তিনি যে সম্মানটুকু পেয়েছেন কোথাও বাধা পেতে হয়নি আমাদেরকে আমরা যেখানে বলেছি যে এটা আমাদের দরকার সাথে সাথে করে দিয়েছে ভিসা দিয়েছে ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একেবারেই কোনো পারিশ্রমিক না অর্থাৎ যেটাকে আমরা বলি রেন্ট না নিয়ে তারা এই অঙ্ক দিয়েছেন এবং খুব দ্রুতভাবে দিয়েছেন আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে যে তারা সেখানে তারকে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং সেখানে আমাদের যারা আছেন আমাদের ভারপা চেয়ারম্যান তার গ্রাম সাহেব সহ তারা সেখানে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছেন এবং আমি বললাম আমার কাছে যখন এরা তারিখ ছিল তো আমি একটু দেরি হচ্ছিলো আমরা চেষ্টা করছিল যে এটা আরও বড়ো আকারে করা যায় কিনা যাই হোক সেটা সম্ভব হয়নি তো তারিখটা ঠিক হলো এমন দিনে যে তারিখে তার একদিন আগে গতকাল ম্যাডাম লন্ডনে গিয়ে পৌঁছেছেন তার চিকিৎসার জন্য মুক্ত অবস্থায় এর চেয়ে বড়ো ওদের আর কী আছে যারা লড়াই করেছে যে মহিষী নেত্রীর জন্য তারা জেলে গেছে গুম হয়েছে নখ তুলে নিয়েছে অত্যাচার করেছে একজন এখন সুস্থ হয়নি আরেকজন হাসপাতালে পড়ে আছে তার স্ট্রোক করে তারা ইটুকু তো পেয়েছে তাদের লয়ে দেশ বেগম খান্দেজি এখন মুক্ত তিনি চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন আমাদের ভারতভত চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যেই পুরোপুরি কেস থেকে তিনিও আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের যে ত্যাগ আমাদের আমাদের জনগণের আমাদের ছাত্রদের আমাদের যুবকদের আমাদের স্বেচ্ছাসেবকদের আমাদের মহিলাদের এটা কোনো মতেই বৃথা যাবে না বৃথা যায়নি আমরা তো অন্তত ফ্যাসিবাদকে সরাতে পেরেছি তাড়াতে পেরেছি তাই না সো এইখানে আমরা যেন কোনো হীনমন্যতায় মানে আবহাওয়া